এই বার্তাটা রূপাকে দিচ্ছি, রূপাকে। কি রূপা, আর টাকা আদায় করতে পারছো না? হিমশিম খেয়ে যাচ্ছ নাকি? আর হচ্ছে না আদায় করা, পারছো না আদায় করতে? এক্স্যাক্টলি, বেইমানদের সাথে পূর্ণিমা তপাদার এই রকমটাই করে। আর কিছুতেও এই পয়সা আদায় আর করতে পারবে না। যেটা করতে হবে, মহামান্য আদালত যেটা ঠিক করবেন সেটাই হবে লাস্টে জাজমেন্ট। এখন আর এক পয়সা কেউ তোমাদেরকে ওখান থেকে পাওয়াতে পারবে না, কারণ এই বিষয়টার উপরে কেস হয়েছে। কেস মানে বোঝো, কোর্টে গেছে ম্যাটারটা। তো যখন ওই বিষয়ের ওপরে কেস হয়েছে, কোর্টে আছে, তো কোর্টের বাইরে গিয়ে সেই সিভিল ম্যাটারের সেটেলমেন্ট কেউ করাতে পারবে না। যদি করাতেও হয়, কোর্টের অর্ডার নিয়ে আসতে হবে, ঠিক আছে? আর টাকা আদায় করতে পারছো না বলে সেই ভদ্রলোকের কাজের জায়গায় চলে যাচ্ছ। হ্যাঁ, বলবে আমি কি করে জানলাম? আমার কাছে ফোন এসেছে যে তোমার মা সে ভদ্রলোকের কাজের জায়গায় গিয়ে খুব নাকি চিৎকার চেঁচামেচি করেছে। তো যখন ম্যাটার কোর্টে আছে, যখন আইনি প্রসেস হয়েছে, যখন কেস হয়েছে, তখন তোমার মা কি করে সেই অভিযুক্তর জায়গায় গিয়ে চিৎকার চেঁচামেচি করে? তো এই কারণে সোমবার বা মঙ্গলবার বা বুধবারের ভিতরে একটা ভালো মতন একটা গুছিয়ে কেস তোমার মায়ের উপরে হতে যাচ্ছে। বলে অগ্রিম কেন বলে দিলে? অগ্রিম বললেও আমার ঘন্টা কিছু ফারাক পড়বে না, কারণ যেটা করেছো, যেটা হয়েছে, সেটা ফল ভোগ করতে হবে। কোর্টে কেসও করবে, কেস করবার পরে হ্যাঁ কোর্টের বাইরে গিয়ে সেটেলমেন্টও করবে, আবার এদিকে কেসেও তারা জামিন নিয়ে রেখে দিয়েছে, আবার সেটেলমেন্টও করছো, আবার আদায় করতে না পারলে তখন আবার তার কাজের জায়গাতে গিয়ে হুজ্জতি করছো। হুজ্জতি কী জিনিস হয়? সোম, মঙ্গল বা বুধ, এই 3 দিনের মধ্যে বিষয়টা সামনে আসবে, ঠিক আছে? কেস কেস খেলেছো তো, তোমার মাও একটু কেস খা, ঠিক আছে? কেউ পারবে না, কেউ পারবে না এই টাকার সেটেলমেন্ট এখন বসাতে, কারণ কেস করেছো তোমরা। মহামান্য আদালতের অপেক্ষা করতে হবে, ন্যায়ের অপেক্ষা করতে হবে। মহামান্য আদালত যদি অর্ডার দেয় out of court settlement, out of court settlement, তাহলেই সেটা হবে। এবং সেটাও সেটারও কিন্তু প্রসেস আছে। এরকম নয় কেউ ফোনে ডেকে নিল আর ফোনে ডেকে নিয়ে সেটা বসিয়ে সেটেলমেন্ট করালো, সেটা হবে না। যেটা হবে সেটা হবে ন্যায়সঙ্গীত, ন্যায় আইনের আওতায় যেটুকু প্রসেস আছে সেই প্রসেস ধরেই হবে। আর কোর্টে যাওয়ার পর, কেস করবার পর যে তোমার মা সে অভিযুক্তর কাজের জায়গায় গিয়ে যে হুজ্জতি করছে, তার জন্যে তোমার মা এখন সোম, মঙ্গল বা বুধবারের মধ্যে একটা ভালো কেস খেতে যাচ্ছে। হুজ্জতি করা যাবে না, হুজ্জতি করা যাবে না, ঠিক আছে? রাখছি, টাটা, বাই বাই রূপা। এই ভিডিওটা করে আমি আমার ফেসবুকে দিলাম, আদায় করে নাও টাকা। খুব উড়ছিলে না আইনের ওপরে তোমরা, তাই না? আইনের ওপরে তোমরা, তাই না? খুব উড়ছিলে।